এই হাঁসটা সারাদিন বসে বসে মাছ ধরার চেষ্টা করেও এখনো একটা মাছও ধরতে পারেনি। কিন্তু তখনই একটা পিঁপড়াকে দেখে তার মাথায় একটা আইডিয়া চলে আসে। এই জন্য সে চালাকি করে তার মাথার টুপিটাকে নিচে ফেলে দেয়। এরপর চিল্লাতে চিল্লাতে বলতে শুরু করে, আমার প্রিয় টুপিটা নিচে পড়ে গিয়েছে, দয়া করে তুমি এই বড়শির উপরে বসে আমার টুপিটাকে উঠিয়ে এনে দাও। তখন পিঁপড়াটা তার কথা বিশ্বাস করে বোকার মতো সেই টুপিটাকে ওঠানোর জন্য নেমে যায়। কিন্তু পিঁপড়াটা টুপিটাকে ধরতে গেলেই একটা মাছ তাকে খাওয়ার জন্য আক্রমণ করে দিলেই হাঁসটা সেই মাছটাকে ধরে ফেলে।
मुझे कुछ दिखाई नहीं दे रहा माँ।
কিন্তু তখন পিঁপড়াটার চোখগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে সে বুঝতেই পারেনি যে হাঁসটা তাকে টোপ হিসেবে ব্যবহার করছে। এই জন্য সে আবারও টুপিটাকে আনতে গেলে সে তার মাধ্যমে আরেকটা মাছকেও ধরে ফেলে। কিন্তু পিঁপড়াটা নিচের দিকে না তাকানোর কারণে সে এই বিষয়টা একদমই জানতো না। এই জন্য সে যখনই হঠাৎ করে নিচের দিকে তাকায় তখন সে বুঝতে পারে হাঁসটা তাকে বোকা বানিয়ে মাছের খাবার বানিয়ে দিয়েছিল।
बड़े खतरनाक लोग हैं।
এই জন্য পিঁপড়াটা উপরে যাওয়ার পর দেখতে পায় হাঁসটা তার মাধ্যমে অনেকগুলো মাছ ধরে ফেলেছে,
तू मेरा वो दोस्त है मेरे भाई।
যার ফলে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেলে তারা দুজন মিলে অনেক মজা করে সবগুলো মাছকে খেয়ে ফেলে।